ভিউয়ার দেখতেই পাচ্ছেন সোলেমান ভাইয়ের গরুর খামারে তার দুটি ছাগি ভেড়াও আছে।
এই সর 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 তুই সর।
তো এই দুটি সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব, এই দুটিকে কিভাবে লালন পালন করছেন। ভাই আপনার এই দুটো কি ছাগি নাকি?
দুইটা হলো মাকি মাকি।
আচ্ছা, দুইটা হলো ছাগি ভেড়া।
হ্যাঁ,
তো এই যে এই দুইটা ভেড়া কোথা থেকে আনলেন আপনি প্রথমে?
প্রথম আনছি বাচ্চা, মনে হয় আস্তে আস্তে বড় হইতে আছে, আর লগে বীজ দিয়ে ওইটার আবার বেচা লাগছে দিনকা 22,000।
আচ্ছা আচ্ছা, তখন আপনাদের যেহেতু পাঠা নাই, বীজ দেওয়ার জন্য আরেকটা ভেড়া কিনে আনলেন হাট থেকে নাকি?
হ্যাঁ, বেড়া কিনে, হ্যাঁ কিনে আনছি,
কিনে আনা ওইটা দিয়ে বীজটা নিয়ে আবার বিক্রি করে ফেলাইলেন, এতে আপনার প্রফিটটা কেমন হয়েছে?
বিক্রি করে বলে। এটা আমার ভালো হয়েছে। এখন এরা আবার কদিন পরে 2-3 মাস পরে বিয়ে হইব, বিয়ে হলে আবার দরকার হলে যদি ভাগ্য ভালো ভাড়া তৈরি হইব, নাহলে ভাড়া আবার কিনে আনো টাকার সময়।
আচ্ছা, 2-3 মাস পরে আবার কিনে আনবেন।
হ্যাঁ,
তো এই যে আপনি পাঠাটা যে কিনে বিক্রি করলেন, এতে কি আপনার একটু প্রফিট হয়েছে না লাভ হয়েছে?
লাভ হয়েছে আমার।
তারপরে তো এই যে একটা বীজ দিতেও তো আমরা শুনি 1000 টাকা নেয় ন্যাচারাল,
না ভাড়ার বীজ দিই না, ভাড়া কিনে আনি, ভাড়ার বীজ দিতে লাগে, ছাগলের বীজ দিতে 1000 1500 টাকা লাগে, বরকির বীজ দিতে লাগে।
পাঠা কিনে নেয়, বরকি বীজ দিতে লাগে, কিন্তু পাঠা পাওয়া যায় না নাকি?
হ্যাঁ, বরকির বীজ ভাড়া পাওয়া যায় না।
পাঠা পাওয়া যায় না।
আর এই বেড়ার বীজ দিতে ভাড়া কম পাওয়া যায়, কিনে আনছি 9,500, বেচলাম 22,000।
আচ্ছা
হ্যাঁ, ওটা বড় জাতের বেড়া, 18 কেজি দুধ।
আচ্ছা, তো এই ভেড়াদের কি কোনো ভ্যাকসিন দেন আপনারা নাকি?
না, বেড়ার কোনো ভ্যাকসিন টেকসিন
আর সরকারিভাবে ভেড়ার কোনো বীজ দেওয়া হয় না?
না, স্যারের কোনো বেড়ার কোনো উদ্যোগ নাই, বেড়ার কোনো ট্রিটমেন্ট, বেড়ারা আল্লাহ রাখে আর কি, আল্লাহ রাখে।
ভেড়ারে আল্লাহ রাখে,
বেড়া হলে সাইরা দিলে পরে দেখাইব দূরে দূরে। এখন বাঞ্জা রাখছি যে দুইটা বেড়া দেখে বাঞ্জা রাখছি, না চোরে খেয়ে ফেলে তার জন্য।
চোরে খেয়ে ফেলবে, সেজন্য বাইন্ধে রাখছেন।
হ্যাঁ,
আর নাহলে ছেড়ে দিলে রাস্তায় ঘুরবে আর খাবে নাকি?
ঘুরবার খাইবো, গাড়ি উঠে অনেক বেড়া লইয়া গেছে আমার চোরে।
আচ্ছা, অনেক ভেড়া আপনার নিয়ে গেছে, সেজন্য এখন বাইন্ধে রাখেন, বাইন্ধে বাইন্ধে খাবারটা দেন।
হ্যাঁ, বাঞ্জা, হ্যাঁ, খাবার দিই।
তো এই যে খাবারটা দেখতেছি আমরা, লাউয়ের ডোকা খাচ্ছে, এগুলো টোকায় আনা খাবার নাকি?
আরে লাউর এই টোকা না হয় খায়, গম খায়, বুট খায়, খায়।
আচ্ছা, গম ভুসি খাওয়ান মাঝে মধ্যে? আচ্ছা, তো আপনারা কি দেন সবসময় নাকি মাঝে মধ্যে পাইলে খায় ফেলায়?
আমি আয়না দিই তো, না হলে খাবো কই, ওই পাইবো কই, ওই আমার পিছে পিছে যাবো, ওই আমার পিছে পিছে।
আচ্ছা, আপনার পিছনে থাকে নাকি? আপনার শোভাহিনী।
হ্যাঁ,
তো এই ভেড়া পালন যদি নতুন যারা করতে চায় তাদের কি কোনো প্রশিক্ষণের দরকার আছে নাকি?
তাদের প্রশিক্ষণ দরকার আছে, সরকার যদি তাদের তো কোনো উদ্যোগ নাই। অনেক দামি দামি বেড়া আছে, কোনো কোনো বেড়া তো বেড়া এটি দুধ দোয়ান যায় না, যেটি বড় বড় বেড়া এটি দুধ দোয়ান যায় না, এটি দোয়ান যায় না, এটি লাভ হয়।
ওটা দুধ দোয়ানো যায়। আচ্ছা, তো এই যে ভেড়ার যে পশমগুলা, এই পশমগুলা কি কোনো বিক্রির কোনো সিস্টেম আছে নাকি?
পশমগুলা তো আমরা আর এগুলা দিয়ে একটা পশম বিক্রি করবো কেন, এটি আছে, এটি তো পশম অনেক দামি পশম, দামি পশম, এটিতে অনেক কিছু হয়, এটি আর বিক্রি করবো কেন?
দামি পশম। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা অনেক হলে বিক্রি করতে পারতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি যদি অনেক বেড়া থাকে সাইডা বস্তা ভরে তার বিক্রি করবো।
লোকজন আসে কেনার জন্য, বস্তা ধরে বইটা বিক্রি করা যায়।
হ্যাঁ।
তো ভিউয়ার আপনারা দেখলেন চমৎকার দুটি ভেড়া, আর এই ভেড়া পালন কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।